দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির বাসভবনে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনায় আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাবেক ভিসি আখতারুজ্জামান সহ ছাত্রলীগের তৎকালীন নেতৃবৃন্দের নামে মামলা করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বিকেলে শাহবাগ থানায় এই মামলা করেন তিনি। পরে সাংবাদিকদের জানান, ভিসির বাসভবনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের মূল পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ ও ছাত্রলীগ, কিন্তু মিথ্যা মামলায় ফাঁসানো হয় তাকে। তখনকার মিথ্যা মামলার ভুক্তভোগী এবং কোটা সংস্কার আন্দোলনের নেতা হিসেবে মামলা করেছেন তিনি। কোটা সংস্কার আন্দোলন ত্বরান্বিত হয় তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয় বলে অভিযোগ করেন। দাবি করেন, তখন নির্যাতনের শিকার হলেও জঙ্গি তকমা লাগিয়ে আন্দোলনকারীদের মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়। এজাহার গ্রহণ করে শাহবাগ থানার ওসি বলেন, তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
প্রায় পাঁচশো জন অজ্ঞাতনামা ছাত্রলীগের কর্মীরা এই হামলায় জড়িত ছিল মর্মে আমাদের কাছে একটা অভিযোগ প্রদান করে। এটা মামলা হিসেবে আমরা পরবর্তী যে আইনগত প্রসিডিউর আছে সে কাজগুলো আমরা শুরু করে দিচ্ছি।
আওয়ামী লীগের আমলে আমাদের কোনো মামলা গ্রহণ করা হয়নি। যেহেতু একটি অভ্যুত্থান হয়েছে, ছাত্রলীগের আওয়ামী লীগের পতন হয়েছে, আমরা প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারের স্বার্থে আমরা এখন মামলা দায়ের করছি।